ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। NTRCA বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024 গণনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্ন বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন ই-অ্যাপ্লিকেশন আবেদন করা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে স্কুল ও কলেজ, পদের ধরন এমপিও, সংখ্যা হচ্ছে 43,286। মাদ্রাসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠান এমপিও সংখ্যা হচ্ছে 53,450, সর্বমোট 96,736 জন। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীর যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয় বিধিমালা 2006 সংশোধিত 2015-র বিধি 10(1) মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ দেখার জন্য NTRC এর ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। এই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ হচ্ছে 9/5/2024, অর্থাৎ হচ্ছে মে মাসের 9 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন রাত 12টা পর্যন্ত। উক্ত তারিখ রাত 12 ঘটিকা থেকে শুধু অ্যাপ্লিকেশন আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ 10/5/2024 তারিখ রাত 12টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন।